আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে মানুষের জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস এমন হয়ে গেছে যে মানুষ সাধারণ পেট সংক্রান্ত রোগের শিকার হয়। কোষ্ঠকাঠিন্য সম্পর্কে কথা বলতে গেলে লোকেরা প্রায়শই এই সমস্যার মুখোমুখি হয়। কিছু ঘরোয়া প্রতিকার আপনার জন্য কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে খুব কার্যকর হতে পারে। তুলসী, নিম এবং মধু এই তিনটিকে আয়ুর্বেদ ঔষধ হিসেবে বিবেচনা করা হয়। সকালে তুলসী, নিম এবং মধু একসঙ্গে মিশিয়ে খেলে অনেক স্বাস্থ্য উপকার পাওয়া যায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এবং শরীর থেকে ময়লা অপসারণ করতে উপকারী হতে পারে। নিম এবং তুলসীতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য পাওয়া যায় এবং মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য পাওয়া যায়, যা শরীরকে স্বস্তি দেয়। এই তিনটি উপাদান ঠান্ডা, সংক্রমণ এবং ফ্লু থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। তুলসী কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে পারে। নিয়মিত তুলসী পাতা খেলে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এটি খেলে গ্যাস ও পেট ফাঁপা হওয়ার মতো সমস্যা এড়ানো যায়। প্রতিদিন এটি খেলে সকালে পেট সহজে পরিষ্কার হয়। নিম শরীরের ময়লা পরিষ্কার করতে সাহায্য করতে পারে। তুলসী লিভারকে শক্তিশালী করতে সাহায্য করতে পারে এবং মধু শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করতে পারে। এই তিনটি একসঙ্গে খেলে শরীরকে সুন্দর ও সুস্থ রাখতে সাহায্য করতে পারে। সকালে খালি পেটে 4 থেকে 5টি তাজা তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। আপনি 5 থেকে 7টি তুলসী পাতা জলে ফুটিয়ে তাতে কিছু আদা ও মধু মিশিয়ে চা বানাতে পারেন। এক গ্লাস জলে 8 থেকে 10টি তুলসী পাতা সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে পান করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।